Har Har Mahadev, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল আজ নিয়ে চলে এসেছি। একেবারেই দেরি হয়ে গেল, বাট তবু তুলা রাশির জন্য দু হাজার পঁচিশ সালে খুশির চমক। আর সাইডে যা নয়েস আছে প্লিজ ইগনোর করবেন। বাট এই বছরটার শুরুতেই আমি অসুস্থ ছিলাম, বাট সবাই যেভাবে আমার জন্য ব্লেসিং পাঠিয়েছেন, আপনারা প্রে করেছেন আর এই ভিডিওর জন্য ওয়েট করেছেন, আপনাদেরকে অনেক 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 thank you, তার জন্য ধন্যবাদ আপনা আপনাদেরকে। তো আপনাদের জন্য এবছর কী আনছে আসুন দেখে নেওয়া যাক। তার আগে বলি, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন এই বছর আপনাদের জন্য কী আনছে। এই বছর আপনাদের জন্য একটা আলাদাই মাত্রায় স্বপ্ন পূরণ করবে। বলাই ভালো, কেরিয়ারের দিক দিয়ে এই স্বপ্ন পূরণ বেশি হবে আর এই স্বপ্ন একটা আলাদাই উড়ান আকাশে উড়বে। তো আপনারা যেটা ভেবেছেন, খুব ছোটোখাটো হয়তো ভেবেছেন এখানে ইনভেস্ট করবো ওখানে করবো না বা কিছু, তেমন জায়গায় ইনভেস্ট যদি করেন আপনারা দেখতে পাবেন সেখান থেকে দশ গুণ আপনারা তুলে নিতে পারছেন, I means benefit পাচ্ছেন। কোনো রকম নতুন কিছু কাজে শুরু হচ্ছে, কোনো গুড নিউজ পাওয়ার চান্স আছে, এমন কিছু এবছরে দেখবেন, শুনবেন, জানবেন, পৌঁছাবেন, যাত্রা করবেন যে সেখানে আপনাদের মনোবল বাড়বে, মনের শান্তি বাড়বে আর একটা আলাদাই লেভেলে গুড নিউজ কিংবা গুড লাক আপনারা, গুড ফরচুন আপনাদের সাথে থাকবে। বলাই ভালো যে আপনাদের চাবিকাঠি আপনাদের হাতেই আছে, তো তার জন্য অবশ্যই তার জন্যই আপনারা তালাতে চাবিটা লাগান আর নিজের সৌভাগ্যের দরজা নিজেই খুলে ফেলুন। কিন্তু লাইফটাকে ব্যালেন্স করে চলবেন, তবে গিয়ে দেখতে পাবেন যে এই গুড নিউজ আপনারা আরও খুব তাড়াতাড়ি পাচ্ছেন। কোনো কম্পাস কাজ আপনাদের করতে হতে পারে, খুব ধীর স্থিরভাবে কাজ করবেন আপনারা। চোখের পাওয়ার বাড়তে পারে কারোর কারোর, তাই খুব খেয়াল রাখা দরকার। সাডেন সাডেন কোনো রকমভাবে আইন কানুন ঝামেলা একটু হতে পারে, তার জন্য একটু রেডি থাকবেন, প্রিপেয়ার থাকবেন। আর আপনাদের গুড ফরচুন যেহেতু গুড লাক আপনাদের সাথে থাকছে, তো আপনারা এখান থেকে বেরিয়েও আসতে পারবেন। কেউ কেউ তো পুলিশের চাকরি, আর্মিতে কিংবা কোনো রকমভাবে এই বড় পোস্টে কোনো চাকরিতে আপনারা ইন্টারভিউ ক্র্যাক করতে পারেন, চাকরি পেতে পারেন। বিজনেসে একটা আলাদাই লেভেল আপনারা দেখতে পাবেন যে সেটা অ্যাচিভ করছেন। আপনাদের ভালোবাসার লাইফে পুরোপুরি প্রোটেকশানের মাধ্যমে আছেন। ভগবান ঈশ্বর নিজের স্বয়ং আপনাদের ভালোবাসার লাভ লাইফে কাউকে আনছে কিংবা ভালোবাসার লাভ লাইফ এক লেভেল আপ করছে। আপনারা যদি মিউজিকের সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে মিউজিকের পড়াশোনাতে আপনারা বেনিফিট পাবেন, বা এমনি পড়াশোনাতেও বেনিফিশিয়াল পাওয়ার চান্স এই বছরে কিন্তু আছেই। তাই স্টুডেন্টদের জন্য ভালো। মানসিক শান্তির জন্য ওম নমঃ শিবায়, কালী ম্যাজিক বিগিনস নাও। আর বিজনেসে বাধা কাটানোর জন্য অবশ্যই বা চাকরি বাধা কাটানোর জন্য ওম বিঘ্নেশ্বরায় নমঃ। আর তার সাথে সাথে লাভ লাইফে সব কিছু সফল করার জন্য কিংবা যাত্রা সফল করার জন্য আপনারা অবশ্যই ওম গৌরী শঙ্কর নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। সাডেনলি কোনো বিপদ আপদ কাটানোর জন্য wolf magic begins now, angel magic begins now. আর তার সাথে সাথে দৈবিকভাবে ঐশ্বরিক আশীর্বাদ আপনাদের মাথার ওপর থাকুক এই কামনাই করলাম আমি। কিন্তু কোনো দূরভ্রমণে কোনো দূরভ্রমণে যাত্রার তো সুযোগ আছে, কিন্তু যাওয়ার আগে বাড়ির চৌকাঠ যখন পেরোবেন অবশ্যই সারা রাস্তা বা পুরো যাত্রার পুরো সময়তে আপনারা দুরন্তদেব দুরন্ত দুরন্তদেব এই মন্ত্র জপ করবেন। দুরন্তদেব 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 এই মন্ত্র জপ করবেন। ছোট্ট ছোট্ট পা ফেলে আপনারা এগিয়ে যাবেন, রিচেক করে করে কাজ করবেন, তাহলে দেখতে পাবেন কোনো রকমভাবে দূরদৃষ্টি সম্পন্ন হলে আগে আগে থাকতেই আপনারা সজাগ হয়ে যেতে পারবেন। আর নিজেদের সৌভাগ্য, নিজেদের গুড নিউজ, নিজেদের গুড ফরচুন আপনারা নিজেরাই আপনাদের কাছে আপনাদের সৌভাগ্যে আনতে পারবেন, আপনাদের জীবনেতে আনতে পারবেন। কাউকে যদি সরি বলা থাকে সরি বলবেন, কেউ যদি আপনার কাছে সরি বলে আপনি অবশ্যই তাকে ক্ষমা করবেন। আর ছোটোখাটো গিফট যদি আপনি দিতে পারেন, লাইফটাকে যদি বেনিফিশিয়াল বানাতে পারেন, তাহলে পুণ্যকর্ম অবশ্যই করুন। পুণ্যকর্ম করলে দেখতে পাবেন জালে যতই যে জড়ানোর চেষ্টা করুক না কেন, হঠাৎ হঠাৎ করে যতই নেগেটিভিটি কাজ করুক না কেন, ওম নমঃ শিবায় কিংবা ওম নমঃ পার্বতী পাতায় হর হর মহাদেব এই মন্ত্র, এই দুটো মন্ত্রের মধ্যে একটা মন্ত্র যদি জপ করেন বা দুটোই জপ করেন তাহলে বেনিফিশিয়াল পাবেন পাবেন।